হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? বিকাল বিকাল রেডি হয়ে গেছিলাম। আজকে শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে চলে এসেছি আমাদের হাউজিংয়ের কমিউনিটি হলে, যেখানে অনুষ্ঠান হচ্ছে একটা ছোট্ট মোট্ট Sawan মাস উপলক্ষে। এখানে যেহেতু সবাই নন বেঙ্গলি, তো সেই জন্য সবাই মিলে একটা সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমাদের বিল্ডিংয়ের যত সবাই মহিলারা, বাচ্চারা সবাই আমরা এসেছি, সাজুগুজু করে সবাই শাড়ি পরে চলে এসেছি। কিন্তু সবারই গ্রিন কালারের শাড়ি পরার কথা ছিল, তবে সবার কাছে তো আর গ্রিন শাড়ি নেই। প্রথমেই শুরু হয়ে গেছিলো বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশান, তারপরে বাচ্চারা নাচ, গান, কবিতা আবৃত্তি সব রকম অনুষ্ঠান হচ্ছিল। এই বাচ্চাটার নাচটা এত সুন্দর লেগেছে, আমি পুরোটাই ভিডিও করেছি, তবে পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। নতুন আমাদের হাউজিং চালু হওয়ার পরে এই প্রথম সবাই মিলে আমরা এক জায়গাতে হলাম, হাউজিংয়ে যারা যারা আমরা আছি। তো এখানে কুহু রানিও এদিকে চলে এসেছে সাজুগুজু করে, কুহুকে নিয়ে অনেক মজা হচ্ছিল। তারপরে শুরু হলো বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার খেলা। আর এই মিউজিক্যাল চেয়ার খেলতে যে কি মজা লাগে, আমরাও পাশ থেকে বলছিলাম যে হ্যাঁ আমরাও খেলবো। বাচ্চাদের খেলা শেষে তারপরে শুরু হবে আমাদের বড়দের খেলা। আর আমরা এদিকে সবাই রেডি হয়ে বসে পড়েছি যার যার চেয়ার নিয়ে, আর একজন তো এক্সট্রা থাকে, তো সেইভাবে শুরু হলো চেয়ার সেটিং খেলা। আর যে শুরু হলো আর এত মজা হচ্ছিলো, গান চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছিলো। আর এদিকে নিতুর ছেলেও চলে এসেছে চেয়ারে বসার জন্য। আর তারপরে আবারও শুরু হলো খেলা। আর এই খেলা খেলতে সত্যি ভীষণ মজা হয়, হারা জেতাটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে মজা করা। আর মিউজিক্যাল চেয়ার খেলতে খেলতেই সেই স্কুলের কথা মনে পড়ে গেল। ওই সময় তো আমাদের স্কুলেও স্পোর্টসের সময় খেলা হতো মিউজিক্যাল বল, মিউজিক্যাল চেয়ারও হতো। তো এখানে আমরা সত্যি ভীষণ মজা করছিলাম। আমাদের মহিলা গ্রুপ ছিলাম আমরা অনেকেই, তবে খেলতে খেলতে একে একে সবাই আউট হচ্ছিলাম। আর বেশ মজাও হচ্ছিলো, একে একে করে সবাই আউট হচ্ছে। আর আমার মনের মধ্যে ধুকধুক বাজছে যে আমি কখন আউট হবে, তো বলতে বলতে আমিও আউট হয়ে গেলাম। তারপর শেষে ছিল নিতু আর কার্তিকের মা, তো এদের দুজনের কম্পিটিশন শুরু হলো আর শেষে নিতুই জিতে গেল। তো নিতু তো এদিকে ভীষণ এক্সাইটেড হয়ে গেছে। খেলা শেষে কিছুক্ষণ রেস্ট নিয়ে মহিলাদের শুরু হলো ডান্স।
প্রচুর এনজয় করেছি আমরা। আর এদিকে নাগিন ডান্স শুরু হয়ে গেল, কার্তিকের মা তো প্রচণ্ড ফাটিয়ে দিয়েছে নেচে, আর এদিকে ভাবি কার্তিকের মাকে ঢাকা দিয়ে দিচ্ছে, বলছে নাগিন আগেই হে। তো চলো প্রচুর মজা করেছি আমরা। এরপরে শুরু হলো আমাদের উপহার দেওয়া। প্রত্যেককেই উপহার দিচ্ছিল। প্রথমে আমি ভেবেছিলাম বাচ্চারাই শুধু উপহারগুলো পাবে, কিন্তু না, দেখলাম আমাদের বিল্ডিংয়ের সবাই যারা আমরা আছি, মহিলা বাচ্চারা মিলে সবাইকে একটা করে উপহার দিল। তো আমাদের উপহার সবাই পেয়ে গেছি। তারপরে চলে এলো টিফিন। টিফিনে ছিল দুটো করে সিঙ্গারা, জিলাপি, মিষ্টি। তো আমরা অনেক পরিশ্রম করে নিয়েছি নাচানাচি করে, তো খাওয়া দাওয়া করে চলে এলাম ঘরে। আর এই যে আমার উপহারটা খুলে নিয়েছি, একটা ছিল ছোট্ট সুন্দর একটা হটপট। তো আজকে রাতেই আমি ইউজ করব, রুটি বানিয়ে এখানে রেখে দিয়েছি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।